আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং পুলিশের সাবেক আইজিপি বেনজিরকে পাপী বানিয়েছে সরকার বলে অভিযোগ করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। এরপর জানিয়ে দিব ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে পিরোজপুরে ১৫০০ ঘরবাড়ি বিধ্বস্ত। জানিয়ে দিব আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বললেন, বেনজিরের বিষয়ে দুদক তদন্ত করছে, চাইলে আজিজের ব্যাপারেও তদন্ত করতে পারে, সরকার এক্ষেত্রে কোনো বাধা দেবে না। এদিকে ডয়চে ভেলেকে গাজার গণহত্যা নিয়ে প্রামাণ্যচিত্র তৈরির আহ্বান জানিয়েছেন তথ্য প্রতিমন্ত্রী এ আরাফাত। জানিয়ে দিব কলকাতার সেই ফ্ল্যাটের সেফটি ট্যাঙ্কে মিলল আওয়ামী লীগের এমপি আনার আজিমের খণ্ডিত দেহ অংশ। ক্ষমতাসীন আওয়ামী লীগের এমপি আনারুল আজিম আনারকে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার সঞ্জীবা গার্ডেনের যে ফ্ল্যাটে হত্যা করা হয়েছিল সেই ফ্ল্যাটের সেফটি ট্যাঙ্ক থেকে তার মরদেহের একটি খণ্ড উদ্ধার করেছে। তবে এগুলো আনারের মরদেহের খণ্ডাংশ কিনা সেটা এখনও নিশ্চিত করতে পারেনি পুলিশ। ফরেন্সিক রিপোর্টের পর সেটি নিশ্চিত হওয়া যাবে বলে জানিয়েছে সিআইডি। এবং সর্বশেষ জানিয়ে দিব এমপিরকে হত্যা করে তারই জামা পরে বেরিয়েছিলেন কসাই জিহাদ। নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনায় চাঞ্চল্যকর তথ্য দিয়েছে পুলিশ। পুলিশের বরাত দিয়ে হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, এমপি আনারের দেহ টুকরো টুকরো করার পর তারই টি শার্ট পরে সেই ফ্ল্যাট থেকে বেরিয়ে পড়ে আনার আজিমের হত্যাকারী কসাই জিহাদ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। আজিজ ও বেনজিরকে পাপী বানিয়েছে সরকার, গয়সর। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদকে আওয়ামী লীগ সরকার পাপী বানিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেন, সরকারেরও পাপের কোনো শেষ নেই। সরকার ইশরাক হোসেনকে ভয় পায়, দুই দিন পর পর বিড়াল দেখলে ভয় পায়, কয়েকদিন পর পর নিজের ছায়া দেখলেও সরকার ভয় পায় বলে মন্তব্য করেছেন তিনি। মঙ্গলবার ২৮ মে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের মুক্তির দাবিতে আয়োজিত শ্রমিক জনতার সমাবেশে তিনি এসব কথা বলেন। এ সমাবেশের আয়োজন করেছে ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দল। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, বর্তমান সরকার আজকে সেনাবাহিনী, পুলিশ, বিচার বিভাগ সহ সবকিছু নিয়ে যে খেলাধুলা করছে, এত খেলাধুলা করতে গেলে একসময় সবকিছু আউলিয়া হয়ে যাবে এবং সরকারের মাথা ঘুরিয়ে পড়ে যাবে। হাইপো রোগ হলে মানুষ যেমন একটা চকলেটের অভাবে বাঁচে না, তেমনিভাবে বর্তমান সরকার হাইপার রোগে আক্রান্ত। একটা চকলেটের অভাবে যে কোনো সময় পড়ে যাবে। পুলিশ প্রধান বেনজির আহমেদ এবং সেনাপ্রধান আজিজ তো একটা চিহ্ন মাত্র, এরকম চিহ্ন আরও আওয়ামী লীগে অহরহ আছে বলে জানিয়েছেন তিনি। তিনি বলেন, পুলিশ প্রধান বেনজির এবং সেনাপ্রধান আজিজ তো একা পাপী নয়, এদেরকে পাপী বানিয়েছে আওয়ামী লীগ সরকার। তিনি আরো বলেন, বাংলাদেশে যে রিজার্ভ চুরি হয়েছে সেটি আদায় করার ইচ্ছা সরকারের নেই, নিশ্চয়ই সরকারের নিজস্ব লোকজন এর সঙ্গে জড়িত, না হলে সরকার চুপচাপ আছে কেন? এখন পত্রিকা খুললে দেখা যায় bangladesh ব্যাংকের গভর্নর বলে এক কথা, অন্যদিকে দুদক বলে অন্য কথা। বিএনপি সিনিয়র এ নেতা আরো বলেন, বেনজিরের সম্পত্তি জব্দ করা হয়েছে, কিন্তু তাকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন? তার স্ত্রী মেয়েকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? অপরদিকে বিএনপির নেতাদেরকে মামলা দিয়েই গ্রেপ্তার করা হয়। ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের আহ্বায়ক সুমন ভূঁইয়ার সভাপতিত্বে এবং সংগঠনের অধ্যাপক সচিব বদরুল আলম সবুজের সঞ্চালনায় সমাবেশে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস সহ আরও অনেক নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে পিরোজপুরে ১৫০০ ঘরবাড়ি বিধ্বস্ত। ঘূর্ণিঝড় রেমাল ব্যাপক বিধ্বস্ত চালিয়েছে। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে পিরোজপুরে ৫ জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। এর পাশাপাশি জেলায় প্রায় ১৫০০ ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে। মঙ্গলবার পিরোজপুর জেলা প্রশাসক মোহাম্মদ জাহেদুর রহমান এসব তথ্য নিশ্চিত করেছেন। নিহতরা হলেন ভান্ডারিয়া উপজেলার গৌরীপুর ইউনিয়ন মোহাম্মদ জাকির হোসেন ৫৫, তেলিখালী ইউনিয়ন মাজেদা বেগম এবং ভান্ডারিয়া পৌরসভা এলাকার দিহান ৩, ইন্দুরকান্দি উপজেলায় চানবরু বেগম ৭৫ এবং সদর উপজেলার ঝাটকাঠি এলাকার মোহাম্মদ হাসান। তিনি বলেন, নিহতদের মধ্যে জাকির, মাজেদা এবং চানবরু গাছচাপা এবং দিহান এবং হাসান পানিতে ডুবে মারা গেছেন। জেলা প্রশাসক জানিয়েছে, জেলার বিভিন্ন উপজেলায় ৭,৮৮৬ হেক্টর ফসলি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও ১০,০০০ পুকুরের ঘের প্লাবিত হয়েছে। এতে ১,৮০০ মেট্রিক টন বিভিন্ন প্রজাতির মাছ ভেসে গেছে। বিভিন্ন উপজেলায় এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। জেলার ৭টি উপজেলায় ১,৫০০ ঘরবাড়ি সম্পূর্ণ বিধ্বস্ত হয়েছে, ৫,৮০০ ঘরবাড়ি আংশিক বিধ্বস্ত হয়েছে। মোহাম্মদ জাহিদুর রহমান বলেন, রেমালের কারণে প্রশাসনের প্রস্তুত করা ৫৬১টি আশ্রয় কেন্দ্রে ২২,২৭৩ জন মানুষ আশ্রয় নিয়েছে। তাদের খাবার সহ নানা সহযোগিতা করেছে জেলা প্রশাসক। এর মধ্যে ৫০,০০০ খাবার প্যাকেট বিতরণ করা হয়েছে। তিনি আরও জানান, নদী পাড়ের বেড়িবাঁধের যে ক্ষয়ক্ষতি হয়েছে তা মেরামতের জন্য দ্রুতই কাজ করার জন্য পানি উন্নয়ন বোর্ড পাবো কর্মকর্তাদের বলা হয়েছে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে পিরোজপুর বিভিন্ন উপজেলায় এখনও পানির নিচে পানিবন্দী মানুষ ক্ষতিগ্রস্তদের সহযোগিতা করা হবে বলেও আশ্বাস দেন এই জেলা প্রশাসক।
ওবায়দুল কাদের বললেন, বেনজিরের বিষয়ে দুদক তদন্ত করছে, চাইলে আজিজের বিষয়ে তদন্ত করতে পারে। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ ইস্যুতে সরকার বিব্রত নয় বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, এই বিষয়ে বলেন, সরকারের বিচার করার সৎসাহস আছে। সরকার তাদের অপরাধ অস্বীকার করে পার পেয়ে যাওয়ার কোনো সুযোগ দেয়নি। দুর্নীতির ব্যাপারে সরকার প্রধান আপোষহীন। আজ মঙ্গলবার দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন কাদের। ওবায়দুল কাদের বলেন, সাবেক আইজিপি বেনজির আহমেদের ব্যাপারে দুর্নীতি দমন কমিশন দুদক তদন্ত করে বের করছে। দুদক স্বাধীন, এই স্বাধীনতা শেখ হাসিনা দুদককে দিয়েছেন। দুদক জানিয়েছে, বেনজির আহমেদের অবৈধ সম্পদের বিষয় এখনও তদন্ত হচ্ছে এবং আরও তদন্ত হবে। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী আরও বলেন, তদন্ত হচ্ছে মানে মামলা হলে বিচারের মুখোমুখি হতে হবে। কোনো অপরাধী শাস্তি ছাড়া পার পাবে না। শেখ হাসিনার আমলে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ যদি অপরাধী হন, তার বিরুদ্ধে তদন্ত করতে পারবে দুদক। অপরাধী হলে অপরাধের জন্য তাকে শাস্তি পেতেই হবে বলে জানান তিনি। তিনি যেই হোক তাকে শাস্তি পেতে হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরও বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সারা বিশ্বে একজন সৎ প্রধানমন্ত্রী হিসেবে পরিচিত। বাংলাদেশের জনপ্রিয়তা মূলে রয়েছে তার সততা এবং পরিশ্রম। সরকার দুর্নীতির বিরুদ্ধে সবসময় ব্যবস্থা নিতে প্রস্তুত। এ সময় কাদের বলেন, তারা গত জাতীয় সংসদ নির্বাচন বর্জন করার পরও ভোটার উপস্থিতি ছিল ৪২% বেশি। তারা বর্জন করে নির্বাচন ঠেকাতে পারেনি, জনগণের অংশগ্রহণকেও ঠেকাতে পারেনি। ওবায়দুল কাদের বলেন, বিএনপি নিজেদের অপরাধকে ঢাকার জন্য অপপ্রচার করছে এবং অপরাধীদের ক্ষমা করছে। তাদের আমলে অপরাধীদের কোনো শাস্তি হয়নি। আজ বিএনপি নেতারা বলে থাকেন তারেক রহমানকে কিভাবে শাস্তি দেবে সরকার। তিনি বলেন, শাস্তি তো তারেক রহমান পেয়ে গেছেন। দুর্নীতি দমন কমিশন দুদকের মামলায় ৯ বছর কারাদণ্ড হয়েছে তারেক জিয়ার। সিঙ্গাপুরে অর্থ পাচারের কিছু টাকা বাংলাদেশে ফিরে পেয়েছে। অর্থ পাচারের মামলায় তারেক রহমানের ৭ বছরের কারাদণ্ড এবং ২০ কোটি টাকা জরিমানা হয়েছে। এরপর ২১শে আগস্টের গ্রেনেড হামলায় তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। এখন শাস্তির বাস্তবায়নটা করতে হবে। শাস্তি কার্যকর করতে তাকে দেশে ফিরে আনতে হবে। সে চেষ্টা অব্যাহত রেখেছে সরকার। তারেক রহমানের শাস্তি কার্যকর হতেই হবে। ডয়চে ভেলেকে গাজার গণহত্যা নিয়ে প্রামাণ্যচিত্র তৈরির আহ্বান তথ্য প্রতিমন্ত্রীর। গাজায় গণহত্যা নিয়ে প্রামাণ্যচিত্র তৈরি এবং প্রচারের মাধ্যমে ডয়চে ভেলে জার্মান রাষ্ট্রীয় মালিকানাধীন আন্তর্জাতিক সম্প্রচার সংস্থাকে মানবাধিকারের প্রতি তার অঙ্গীকার এবং গণমাধ্যমের স্বাধীনতা প্রমাণের জন্য আহ্বান জানিয়েছে তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। মঙ্গলবার ২৮ মে সকালে রাজধানীর আগারগাঁওয়ে তথ্য কমিশন বাংলাদেশ সম্মেলন কক্ষে অনগ্রসর প্রান্তিক এবং সুবিধাবঞ্চিত নাগরিকের তথ্য অধিকার বিষয়ক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে প্রতিমন্ত্রী এই আহ্বান জানান। তথ্য commission Bangladesh USAID the Carter Center যৌথভাবে এই কর্মশালার আয়োজন করে। এ সময় তথ্য প্রতিমন্ত্রী তিনি বলেন, নিকট অতীতে ডয়চে ভেলে মানবাধিকার নিয়ে একটি রিপোর্ট করেছে, যেখানে শ্রীলঙ্কা যে বেশ কিছুদিন আগে গৃহযুদ্ধ মোকাবেলা করেছে তার সঙ্গে বাংলাদেশকে তুলনা করা হয়েছে। আমি এটির সমালোচনা করব না। মানবাধিকার নিয়ে যে কোনো সংস্থার অঙ্গীকারের আমি প্রশংসা করি। শুধু আমি আহ্বান জানাবো, ডয়চে ভেলে যদি মানবাধিকারের প্রতি এত অঙ্গীকারবদ্ধ থাকে সেটা প্রমাণ করুক তারা। গাজাতে মানবাধিকার যে লঙ্ঘন হচ্ছে, গণহত্যা হচ্ছে, সেটার উপর একটি প্রামাণ্যচিত্র তারা বানিয়ে দিক, তার মাধ্যমে মানবাধিকারের প্রতি তাদের অঙ্গীকার প্রমাণ করুক এবং একই সঙ্গে তাদের গণমাধ্যমের স্বাধীনতা কতটুকু আছে সেটুকু তারা প্রমাণ করুক। আর যদি সেটা তারা করতে না পারে তাহলে আমরা কানে ধরে নেব ডয়চে ভেলের প্রামাণ্যচিত্র একটি উদ্দেশ্য প্রণোদিত প্রামাণ্যচিত্র হয়েছে। একটা বিশেষ মহল bangladesh বিরোধী ষড়যন্ত্রের অংশ হিসেবে এটি করেছে, যারা প্রকৃত অর্থে bangladesh এর প্রান্তিক জনগোষ্ঠীর জীবনের সমস্যা এবং তাদের উন্নয়ন নিয়ে কথা বলে না। দেশের bangladesh কে পৃথিবীর সামনে খাটো করে যেখানে যে দেখানো হয়েছে অপচেষ্টা করে, তার অংশ হিসেবে এই প্রামাণ্যচিত্র বলেও অভিযোগ করেন তথ্য প্রতিমন্ত্রী এ আরাফাত।